খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের প্রাচীনতম হ্যাচারি, সবথেকে পুরাতন হ্যাচারি থেকে, এবং আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল দেশি হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি আপনারা অনেক জায়গায় ক্রয় করতে গেছেন কিন্তু আসলে দেশি হাঁসের বাচ্চা পাচ্ছেন না। আপনারা দেরি না করে আমাদের khulna hacari থেকে অরিজিনাল দেশি হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। গ্রামের মানুষজন সাধারণত এই হাঁসের বাচ্চাগুলি পাতি হাঁস বলে চেনে এবং পাতি হাঁস বলেই অভিহিত করা হয়ে থাকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা আপনারা ব্যবসা করতে চান অথবা যারা আপনারা গ্রামে গ্রামে হাঁস মুরগির বাচ্চার পাইকারি দামে ব্যবসা করে থাকেন, সে সকল ভাই বোনদেরকে বলবো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে। আমরা দীর্ঘ 8 বছর যাবৎ হোম ডেলিভারি করে থাকি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন কাজের চাপে বা বিভিন্ন কাজের প্রেসারে আপনারা হ্যাচারিতে এসে বাচ্চা নিতে পারতেছেন না, আপনাদের শখের বাচ্চাগুলো পালন করতে পারতেছেন না, তাদেরকে বলবো আপনারা সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা পাইকারি দামে চিপ রেটে আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সে অরিজিনাল আপনার দেশি হাঁসের বাচ্চাগুলি, পাতি হাঁসের বাচ্চাগুলি, এবং আপনারা আমাদের কাছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন, জিন্ডিং হাঁসের বাচ্চা পাবেন, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা পাবেন এবং রাজহাঁস, চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন অথবা হ্যাচারিতে দেখে শুনে এসে বাচ্চা নিতে পারেন।